দর্শক, আজকে হঠাৎ করে উচ্চ আদালতকে সরকারের বিপক্ষে যেতে দেখা গেল। এটা এই সরকারের আমলে বোধহয় প্রথমবারের মতো কোনো ঘটনা ঘটল। সরকারের কোনো পদক্ষেপের বিরুদ্ধে আদালত সিদ্ধান্ত গ্রহণ করলো। যখন অনেকেই সমালোচনা করছেন যে এই সরকার অন্যান্য আগের রাজনৈতিক সরকারের চাইতেও অনেক বেশি করে আদালতকে প্রভাবিত করার চেষ্টা করছেন, ঠিক সেই মুহূর্তে আদালতের সরকারের বিরুদ্ধে অবস্থান নেয়া এবং একেবারে স্পেশালি যদি বলা যায় চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টের অবস্থান, এটা একটা চাঞ্চল্যকর ঘটনাই বটে। সেই ঘটনাই আজকে সন্ধ্যায় ঘটেছে। সেই ঘটনা কেন ঘটল চলুন একটু খতিয়ে দেখে এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেয়া যাবে না, চুক্তির সমস্ত কার্যক্রম বন্ধ রাখতে হবে, এরকম আদেশ জারি করেছেন হাইকোর্ট। সরকারের জন্য এর চাইতে খারাপ খবর আমার মনে হয় যে আপাতত এই মুহূর্তে আর হতে পারে না। কি বলছে, কি খবর বলছে গণমাধ্যমের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে নিউমুরিং কন্টেইনার টার্মিনালের চুক্তির সব কার্যক্রম বন্ধে হাইকোর্টের নির্দেশ। একেবারে নির্দেশ দেওয়া হয়েছে চুক্তির সব কার্যক্রম বন্ধ করে দিতে হবে। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব বিদেশি কোম্পানিকে দেওয়ার চলমান চুক্তি প্রক্রিয়া মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। একই সঙ্গে আগের শুনানিতে অ্যাটর্নি জেনারেলের আশ্বাসের পরও প্রক্রিয়া এগিয়ে নেয়ার তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন আদালত। অর্থাৎ অ্যাটর্নি জেনারেল কথা দিয়েছিলেন আগের শুনানিতে যে এই হাইকোর্টের ইয়া ছাড়া, কথা ছাড়া সরকার এই ব্যাপারে আগাবে না, কিন্তু সরকার চুক্তির সমস্ত কার্যক্রম এবং এরই মাঝে দুইটা চুক্তি মানে দুইটা টার্মিনাল দেওয়ার চুক্তি অলরেডি করে ফেলেছে এবং শেখ হাসিনার রায় ঘোষণার দিনকে সরকার বেছে নিয়েছিল কৌশলে যেন সেটা আলোচনায় উঠতে না পারে। সেই ব্যাপারগুলোও যথেষ্ট সমালোচনার এবং তীব্র প্রতিবাদের মধ্যে দিয়ে যাচ্ছে। সারা দেশ বিষিয়ে উঠেছে, খেপে উঠেছে সরকারের বিরুদ্ধে যে সরকার গোপন চুক্তির মাধ্যমে বন্দর বিদেশিদের হাতে তুলে দিচ্ছে কাদের স্বার্থে। আজকে বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি ফাতেমা আনোয়ারের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। এ সময় রাষ্ট্রপক্ষ সব কার্যক্রম বন্ধ রাখার আশ্বাস দিয়েছেন, অবশেষে আশ্বাস দিয়েছেন। আদালতে রিটের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী Joynul Abedin, advocate Ahsanul Karim, barrister Mahbubuddin Khokon, barrister Kaiser Kamal. রাষ্ট্রপক্ষে ছিলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। এর আগে বুধবার শুনানিতে রিটকারীর পক্ষে জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট আহসানুল করিম বলেন, চট্টগ্রাম বন্দরের সঙ্গে দেশের নিরাপত্তা জড়িত। বিএনপি, জামাতে ইসলামী সহ প্রায় সব রাজনৈতিক দল এবং সেনাপ্রধানও এই বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। বিদেশি কোম্পানিকে দায়িত্ব দিলে রাজস্ব বাড়বে না, বরং বিরাট অংশ বিদেশে চলে যাবে। আমরা চুক্তি প্রক্রিয়া বাতিল করে রুল জারির ঘোষণা আর্জি করছি। এর আগে আমরা দেখেছি 23 জুলাই এনসিটি পরিচালনায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তির চলমান প্রক্রিয়া কেন আইনগত কর্তৃত্ব বহির্ভূত হবে না সেই ব্যাপারে রুল জারি করা হয়েছিল। আজকে একেবারে নির্দেশ জারি করা হয়েছে যে এই ধরনের চুক্তির সমস্ত কার্যক্রম বন্ধ রাখতে হবে। যতদিন পর্যন্ত এই মামলা চলবে, মামলার রায় না হবে, ততদিন এই চুক্তির কোনো কার্যক্রম সামনে আর এগোনো যাবে না। সংযুক্ত আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ডকে 22 থেকে 30 বছরের জন্য এনসিটি পরিচালনার দায়িত্ব দেওয়ার প্রক্রিয়া চলছে। প্রক্রিয়া ফাইনাল, এই শুধুমাত্র স্বাক্ষরিত হবে এটা। এ নিয়ে দেশজুড়ে ব্যাপক সমালোচনা হচ্ছে, প্রতিবাদ হচ্ছে। বিশ্লেষকরা বলছেন চট্টগ্রাম বন্দর দেশের বৈদেশিক বাণিজ্যের 92% কন্টেনার হ্যান্ডেলিং করে। এটি বিদেশির হাতে তুলে দিলে জাতীয় নিরাপত্তা এবং অর্থনীতির ঝুঁকি বাড়বে। কিন্তু সরকার বলছে এটি বিদেশিদের হাতে তুলে দিলে নাকি দেশ উদ্ধার হয়ে যাবে, দেশ নাকি সিঙ্গাপুর হয়ে যাবে, সরকারের বড় বড় কর্তারা বলছেন। এবং এর বিরুদ্ধে যারা কথা বলবে তাদের প্রতিরোধ করার আহ্বানও প্রধান উপদেষ্টা জানিয়েছিলেন। এর আগে যেটা হয়েছে, গত 17ই নভেম্বর শেখ হাসিনার মৃত্যুদণ্ড দেওয়ার দিনকে সরকার বেছে নিয়েছিল কৌশলে, যেন এটা নিয়ে আলোচনা না হয়, গোপনে গোপনে যেন সেরে নেওয়া যায়। সেই গোপন চুক্তি হয়েছিল 17 তারিখে। চট্টগ্রামের লালদিয়া টার্মিনাল চুক্তি জাতীয় স্বার্থের সেই চট্টগ্রামের যে লালদিয়া টার্মিনাল, সেই টার্মিনাল এবং পানগাঁও নৌ টার্মিনাল, এই দুটো টার্মিনালের চুক্তি করা হয়েছে 17 তারিখে। সেটাকে জাতীয় স্বার্থের পরিপন্থী বলে মন্তব্য করে এটি বাতিলের দাবি জানিয়েছে বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি। বিদেশি কোম্পানির হাতে কোনো বন্দর তুলে না দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। আজকে ওয়ার্কার্স পার্টি এটার প্রতিবাদ সমাবেশও করেছে, এরকম তথ্যও আমরা পেয়েছি। অর্থাৎ চট্টগ্রামের লালদিয়া কন্টেনার টার্মিনাল এবং পানগাঁও নৌ টার্মিনাল বিদেশিদের হাতে অলরেডি সরকার তুলে দিয়েছে। এখন চট্টগ্রাম নৌ টার্মিনাল যেটা প্রধান যে টার্মিনাল, সেই টার্মিনাল দেওয়ার চুক্তির সমস্ত আয়োজন যখন রেডি, তখন আদালত থেকে নির্দেশ আসলো এর সমস্ত কার্যক্রম বন্ধ রাখতে হবে। এরপরে সরকার কোন পথে হাঁটবে? সরকার কি উচ্চ আদালতে আপিল করে সেখান থেকে রায় নিয়ে চুক্তি বাস্তবায়ন করবে, নাকি বিকল্প কোনো কিছু আছে? যখন দেশের সমস্ত মানুষ এবং যদিও রাজনীতিবিদদের মধ্যে তেমন কোনো সাড়া নেই, রাজনীতিবিদদের এখন প্রধান লক্ষ্য এবং স্বার্থ হচ্ছে যে কোনো মূল্যে ক্ষমতায় যাওয়া, কিন্তু সেনাপ্রধান পর্যন্ত এটার বিরুদ্ধে অবস্থান করেছিলেন এবং আমাদের বিভিন্ন সূত্রে জানা যে তিন বাহিনীর প্রধান কেউই এই ধরনের রিস্কি কর্মকাণ্ড করার পক্ষে নয়। ঠিক সেই সময় কাদের পক্ষে মানে সিদ্ধান্ত নিচ্ছেন সরকার কিংবা সরকারের প্রধান উপদেষ্টা? মুজাহিদুল ইসলাম সেলিম, সিপিবির সাবেক প্রধান, তিনি গতকালকে মন্তব্য করেছেন যে প্রফেসর ইউনূস বিদেশিদের হাতে, পশ্চিমাদের হাতে তুলে দেওয়ার, এই বন্দর করিডোর এগুলো তুলে দেওয়ার জন্যই মূলত বাংলাদেশে এসেছেন এবং বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করেছেন, যার মানে ব্যাপারগুলো প্রকাশ হয়ে গেছে, এরকম মন্তব্যও তাকে করতে শোনা গেছে। দর্শক, আপনার ভাবনা কি? আদালতের এই রায়, আদালতের এই নির্দেশ, রায় তো নয়, নির্দেশ, সেটা সরকারের বিরুদ্ধে যখন গেল তখন সরকার কোন ভূমিকায় অবতীর্ণ হবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।